শহরের ছোট্ট জায়গায় সবুজ গাছ লাগানো যে কতটা চ্যালেঞ্জ, সেটা জানেন না যারা গ্রামে থাকেন। কিন্তু একটু কৌশল আর টিপস থাকলে আপনার বারান্দা, ছাদ বা খোলা জায়গাও হয়ে উঠতে পারে প্রকৃতির ছোট্ট রাজ্য। চলুন জানি ৫টি বিশেষ টিপস। প্রথমেই আসি জায়গার সমস্যা সমাধানে উল্লম্ব বাগান। ছোট জায়গায় দেয়ালে ঝুলন্ত পট, গ্রো ব্যাগ বা বাঁশের শেলফ ব্যবহার করে গাছ লাগান। এতে জায়গার সর্বোচ্চ ব্যবহার হয় আর বেশি গাছ রাখা যায়। শহরে গাছের জন্য সবচেয়ে ভালো সূর্যের আলো থাকে সকালে। সকাল ৭টা থেকে ১০টার মধ্যে সরাসরি আলো পেতে চেষ্টা করুন, কারণ বিকেলে বড় বিল্ডিংগুলো আলো আটকায়। হাত দিয়ে প্রতিদিন পানি দেওয়া সময় সাপেক্ষ, তাই ড্রিপ সেচ, বোতল ক্যাপ সিস্টেমের মতো স্মার্ট পদ্ধতি ব্যবহার করুন। এতে পানি বাঁচে, গাছও ভালো থাকে। শহরের বাতাস অনেক সময় দূষিত থাকে। মানি প্লান্ট, স্নেক প্ল্যান্ট ও পিস লিলি মতো গাছ শুধু ঘর সাজায় না, বাতাসও পরিষ্কার করে। এগুলো অবশ্যই রাখুন। রান্নাঘরের সবজি পাতা, খোসা ফেলে দেবেন না। এগুলো দিয়ে কম্পোস্ট তৈরি করুন। এতে সার খরচ কমবে আর গাছ থাকবে সবুজ ও সুস্থ। এই ছিল শহরের বাগানীদের জন্য ৫টি সহজ টিপস। আপনি যদি আরও জানতে চান, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর আপনার বাগানের ছবি আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না কমেন্টে।